হ্যালো বন্ধুরা, কেমন আছো? দীপিকার লাইফস্টাইলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আর অনেক ভালোবাসা। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কোথায় এসেছি আমরা। তো আমরা ভূতের রাজা দিল বর বিখ্যাত রেস্টুরেন্ট চলে এসেছি। এটা আমরা যাদবপুরের ব্রাঞ্চে এসেছি। আমাদের বাড়ি থেকে গড়িয়া থেকে যাদবপুরটাই কাছাকাছি হয়। হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই চলে এসেছি। দুপুরের লাঞ্চটা আমরা এখানেই আজকে করব। তা এই রেস্টুরেন্টটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর কীরকম ভেতরটা কীরকম সাজানো গোছানো, আর আমরা কি কি খাবার নিচ্ছি, কত টাকা থালি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখি। তো এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। দেখো কি সুন্দরভাবে সাজানো, পুরো একদম রাজকীয় ব্যাপারটা, যেরকম ভূতের রাজা দিল বর তোমরা সবাই জানো, পড়েছো। খুব সুন্দর, খুব সুন্দর। আমি বলবো আপনারাও একদিন আসুন, এসে ভিজিট করুন। আশা করি খুব ভালো লাগবে। আমার তো এখনই খুব ভালো লাগছে। এটা রাজার দরবার, আর এত সুন্দর অ্যাম্বিয়েন্স, সত্যি খুব সুন্দর লাগছে। তো এবার আমরা নিচতলায় যাব। নিচতলায় আমরা মানে টেবিল বুক করেছি, নিচে যাচ্ছি, চলো দেখা যাক। দেখো আমরা নিচতলায় চলে এসেছি। কি সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, এত সুন্দর হাতে আঁকা, পুরো মাটির ঘরের মতো যেরকম আঁকা থাকতো আগেকার দিনে ওরকম। তো চলো ভেতরে যাওয়া যাক। দেখো কি সুন্দর পিতলের থালা দিয়ে সুন্দর সাজানো। প্রায় দেখতে পাচ্ছি সামনের দিকে হাত পাখা আর পিতলের থালা দিয়ে গ্লাস দিয়ে খুব সুন্দর সাজানো রয়েছে। ভেতরটা কিন্তু বেশ অন্ধকার, ভুতুড়ে ভুতুড়ে ব্যাপার রয়েছে। আর রেস্টুরেন্টটা খুব একটা বড় না, খুব ছোটও বলা যায় না, মোটামুটি মিডিয়ামের মধ্যে খুবই ভালো। তা বলবো তোমরাও একবার আসো, এসে ভিজিট করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমরা এখন এসছি, একটু লেট হয়ে গেছে, এখন প্রায় বিকেল চারটে মতো বাজে। তো এবার আমরা খাবারটা অর্ডার দেব। চলো, মেনু কার্ড চলে এসছে আমার হাতে। তো এখানে দেখে নাও, মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করছি, কোনটা কি প্রাইস আছে আর কি কি এখানে পাওয়া যায়। আমি মেনু কার্ডটা পুরোটাই তোমাদের সাথে ভিডিওটা দেখিয়ে দিলাম, শেয়ার করলাম, যাতে তোমাদের আসলে সুবিধা হয়, মানে মাথায় থাকে কি কি এখানে পাওয়া যায় না পাওয়া যায়। চলো এখানে থালিগুলো রয়েছে, দেখে নাও।
আর এখানে পাঁপড়, ডিশ এগুলো পাওয়া যায়। তো আমরা অর্ডার করেছিলাম, তো আমাদের খাবার চলে এসেছে। কি কি নিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, চলো। আর এখানে কিন্তু এক একটা বিশেষত্ব যেটা রয়েছে, এখানে কিন্তু পুরোটাই কাঁসার থালা বা পিতলের থালাতেই সাজিয়ে খাবারটা দেওয়া হয়, পুরো ঘরের মতো, যেরকমভাবে আমার মায়েরা খায়, মানে সবার মায়েরা খেতে দেয়, পুরো সেরকমভাবেই। তো এখানে রয়েছে ভাত, দুটো চিকেন পকোড়া, কচু শাক, পাঁপড় ভাজা, আলু ভাজা, লেবু। আর এখানে রয়েছে পুরো দুধ শুক্তো আর মুগের ডাল, নিয়েছি পাবদা মাছ, আর ভূতের রাজার পুরো স্পেশাল মাটন রয়েছে। আর এখানে রয়েছে পায়েস, আর রয়েছে মিষ্টি, আর সাথে চাটনিও দিয়ে দিয়েছে কিন্তু। এখানে পাবদা মাছটা কতটা বড় দেখো। সর্ষে পাবদা আমার তো খুবই পছন্দর, আর এখানে খাবার কোয়ালিটিও খুব সুন্দর রান্না। আর শেষে দিয়েছে পান। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।